হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাবো। বাসায় বসে সহজেই বিকেলের নাস্তা বানিয়ে ফেলতে পারবেন। খেতে যেমন সুস্বাদ, করতেও তেমন খাটনি কম। প্রথমে নিলাম পরিমাণ মতন আলু, তারপরে এটাকে সুন্দরভাবে কেটে নিব। স্লাইস করে করে একই মাপে কেটে নিব। এগুলো আমি পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। তারপরে আমি গরম পানিতে এগুলা দুই মিনিট সিদ্ধ করে নিব। বেশি সিদ্ধ যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পানির সাথে সামান্য একটু লবণ দিয়ে দিব। দেখুন এগুলা হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। আলুগুলার পানি ঝরিয়ে আলুগুলার মধ্যে কর্নফ্লাওয়ার মেখে নিব। এবার আমি এগুলো তেলে ভেজে নিব। হাই হিটে আমি ভেজে নিব ফ্রেঞ্চ ফ্রাই। নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। এগুলো হয়ে গিয়েছে, আমি এখন এগুলো নামিয়ে ফেলবো। দেখুন একদম এগুলা সুন্দর কালার চলে আসছে। আমি এখন এটার সাথে লবণ আর চাট মশলা মিক্স করলাম, একসাথে আমি মাখিয়ে নিলাম। এখন সার্ভ করে খাওয়ার পালা। হয়ে গিয়েছে আমার ফ্রেঞ্চ ফ্রাই। খেতে যেমন মুচমুচে, বানাতেও খুবই সহজ। আপনারাও বাসায় ট্রাই করবেন।